আসসালামু আলাইকুম সুধী দর্শক, mahmud multimedia টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক চলুন দেখে নেওয়া যাক আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে বামদের আধাবেলা হরতাল চলছে। বামজোটের হরতালে শাহবাগে যান চলাচল বন্ধ। বামদের হরতালে সমর্থন থাকলেও মাঠে নেই বিএনপি। সংবাদ শিরোনাম শুনলেন, এবার চলুন বিস্তারিত সংবাদে। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ রোববার দেশব্যাপী অর্ধদিবস হরতাল পালন করছে বাম গণতান্ত্রিক জোট। সকাল ছটা থেকে এই হরতাল শুরু হয়েছে, চলবে দুপুর দুইটা পর্যন্ত। সকালে সরেজমিনে রাজধানীর শাহবাগ, পল্টন, প্রেস ক্লাব, মিরপুর, ফার্মগেট, কারওয়ানবাজার এলাকা ঘুরে দেখা গেছে হরতাল চলছে ঢিলে ঢালাভাবে। শাহবাগ এলাকায় বামপন্থী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা চার রাস্তার মোড় আটকে পথসভা করছেন, ফলে এই এলাকায় যান চলাচল বাধাগ্রস্ত হচ্ছে। তবে বৃষ্টির মধ্যে শিক্ষার্থীদের স্কুলে যেতে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। এখন পর্যন্ত কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। শাহবাগ এলাকায় অনেককে হেঁটে কর্মস্থলে রওনা হতে দেখা গেছে। মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় মিছিল করেছেন বামপন্থী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। সকালে পল্টন এলাকায় মিছিল করেছেন হরতালের সমর্থনকারীরা। গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এই হরতালে ইতিমধ্যে নৈতিক সমর্থন জানিয়েছে বিএনপি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে পদযাত্রার সূচনায় নেতৃবৃন্দ বলেন, গণশুনানিতে আমাদের বক্তব্য অগ্রাহ্য করে বিইআরসি অযৌক্তিকভাবে গ্যাসের মূল্য বৃদ্ধি করেছে। রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করায় জীবনযাত্রায় ব্যয় বাড়বে। সিএনজির দাম বৃদ্ধি করায় পরিবহন ব্যয় বাড়বে। শিল্প কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম বৃদ্ধি করায় শিল্পপণ্যের দাম বৃদ্ধি পাবে। বিদ্যুৎ কেন্দ্রে সরবরাহকৃত গ্যাসের দাম বৃদ্ধি করায় বিদ্যুতের দাম বৃদ্ধি পাবে। বিদ্যুতের দাম বৃদ্ধি পেলে শিল্পপণ্য সহ কৃষি ও সেচে ব্যয় বৃদ্ধি পাবে। এভাবে ব্যয় বৃদ্ধির ফাঁদে জনগণ নিপতিত হবে। নেতৃবৃন্দ অনতিবিলম্বে সিলিন্ডার গ্যাসের দামও বর্তমান বাজার দরের অর্ধেকে নামিয়ে আনার দাবি জানান। নেতৃবৃন্দ এ সময় হরতালে কোনো প্রকার উস্কানি না দেওয়ার জন্য সরকারকে হুঁশিয়ারি করে দেন এবং দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে শান্তিপূর্ণভাবে জনস্বার্থের এই হরতাল সফল করার আহ্বান জানান। বামজোটের হরতালে শাহবাগে যান চলাচল বন্ধ। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রোববার দেশব্যাপী অর্ধদিবস হরতাল পালন করেছে বাম গণতান্ত্রিক জোট। হরতালের সমর্থনে রাজধানীর শাহবাগে অবস্থান নিয়েছে প্রগতিশীল ছাত্রজোট। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে। রোববার সকাল সাতটার দিকে হরতালের সমর্থনে টিএসসি থেকে একটি মিছিল বের করেন প্রগতিশীল ছাত্রজোটের নেতাকর্মীরা। মিছিলটি শাহবাগ হয়ে সায়েন্স ল্যাবরেটরি পর্যন্ত যায়, পরে সেখান থেকে আবারও শাহবাগ মোড়ে ফিরে আসে। এ সময় শাহবাগে অবস্থান নেন সংগঠনটির নেতাকর্মীরা। এতে টিএসসি, সায়েন্স ল্যাবরেটরি, কারওয়ান বাজার, মৎস্য ভবন মোড়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এসব রোডে মোটরসাইকেল ও রিকশা চলাচল করতে দেওয়া হচ্ছে না, শুধু অ্যাম্বুলেন্স প্রবেশ করতে দিচ্ছেন প্রগতিশীল ছাত্রজোটের নেতাকর্মীরা। এদিকে সকালে পল্টন এলাকায় হরতালের সমর্থনে মিছিল বের করে পিকেটিং করেছেন বাম গণতান্ত্রিক জোটের নেতাকর্মীরা। সকালে সরেজমিনে রাজধানীর শাহবাগ, পল্টন, প্রেস ক্লাব, মিরপুর, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকা ঘুরে দেখা গেছে শাহবাগ এলাকায় বামপন্থী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা চার রাস্তার মোড় আটকে পথসভা করছেন, ফলে এ এলাকায় যান চলাচল বাধাগ্রস্ত হচ্ছে। তবে বৃষ্টির মধ্যে শিক্ষার্থীদের স্কুলে যেতে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। এখনো পর্যন্ত কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। বামদের হরতালে সমর্থন থাকলেও মাঠে নেই বিএনপি। গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদে বাম গণতান্ত্রিক জোট দেশব্যাপী অর্ধদিবস হরতালে বিএনপি নৈতিক সমর্থন থাকলেও দলটির নেতাকর্মীদের মাঠে দেখা যায়নি। রোববার সকালে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় এলাকায়, পুরানা পল্টন, মালিবাগ, কাকরাইল, গুলিস্তান, মতিঝিল এলাকায় হরতালের সমর্থনে মিছিল বের করে পিকেটিং করেছেন বাম দলের নেতাকর্মীরা। সেখানে বিএনপির কোনো কর্মতৎপরতা দেখা যায়নি, দেখা মেলেনি দলটির নেতাকর্মীদেরও। শাহবাগ এলাকায় অনেককেই পায়ে হেঁটে কর্মস্থলে যেতে দেখা গেছে। মিরপুর দশ নম্বর গোল চত্বর এলাকায় মিছিল করছেন বামপন্থী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। সকাল ছয়টা থেকে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাম গণতান্ত্রিক জোট ও বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নেতাকর্মীরা হরতালের সমর্থনে রাস্তায় অবস্থান নেন। এ সময় তাদের গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে বিভিন্ন স্লোগান দিতে ও পিকেটিং করতে দেখা গেছে। গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এই হরতাল সকাল ছয়টা থেকে শুরু হয়েছে, চলবে দুপুর দুইটা পর্যন্ত। এই হরতালে নৈতিক সমর্থন জানিয়েছে বিএনপি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, আর পুরোপুরি সমর্থন দিয়েছে গণফোরাম, কৃষক শ্রমিক জনতা লীগ, নাগরিক ঐক্য, বাংলাদেশ ন্যাপ, গণতান্ত্রিক বাম ঐক্য এবং ক্ষেত মজুর সমিতি। হরতাল সফল করতে জাতীয় প্রেস ক্লাব থেকে সদরঘাট লঞ্চ টার্মিনাল পর্যন্ত পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রায় বাম গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দ গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আহত হরতাল কর্মসূচি পালনের জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।